ভাইয়া, আপনি আহ, কোন কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেছিলেন? শুধুমাত্র পোর্টসমাউথে অ্যাপ্লাই করেছিলেন নাকি পাশাপাশি অন্য? পোর্টসমাউথে আপনি যে কোর্সগুলি চয়েস করছেন, আসলে ভাই ফার্স্ট ইয়ারে আসলে আপনি কোন ধরনের কোর্সগুলি আসলে আহ, না আপনার ওয়েভ হয়েছে বা আপনার কি মনে হচ্ছে যে ফার্স্ট ইয়ারে যে কোর্সগুলি আপনার ওয়েভ হয়েছে সেখানে আসলে আপনার কোনো মানে বাংলাদেশ থেকে যেটা পড়াশোনা করেছিলেন, তো এই ক্রেডিটগুলি কি অলমোস্ট কি সিমিলার বা সিমিলার মডেলই কি ছিল?
তো যে কারো অ্যাপ্লিক্যান্টের বিভিন্ন সমস্যা হইতে পারে ক্যাস লেটারে বা ইন্টারভিউ ক্লিয়ারে, অনেকের বিভিন্ন সমস্যা হয়, অনেকের দেখা যায় ভিসা ফি পেমেন্টের প্রবলেম হয়। তো সব মিলে যদি একটু স্মুথলি আগানোর চিন্তা থাকে তাহলে আগে অ্যাপ্লাই করা ভালো।
প্রিকাস ইন্টারভিউ থেকে একদিনের রেজাল্ট চলে আসছে নাকি সেকেন্ড টাইম দেওয়া লেগেছিল ভাই?
আমার প্রিকাসে মেনলি পোর্টসমাউথে ফার্স্টে আমি যখন প্রিকাসে, যেহেতু ওটা ক্যাশালি হয়, দেওয়ার পরে অ্যারাউন্ড টু ওয়ার্কিং ডেজের পরে রেজাল্ট চলে আসছিল, সাকসেসফুল দেখাচ্ছিল, বাট
হুম। নিজের মতো করে মুখস্থ করে ফেলে। মুখস্থ দিয়ে যখন আসলে আপনি অ্যান্সার দিতে যাবেন তখনই আপনার ভিসা রিফিউজাল চলে আসবে অ্যাজ এ জেনারিক অ্যান্সার হিসেবে। তো সেই জায়গা থেকে আসলে আমাদের ইন্টারভিউ টিম যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আমাদের ভিসা রেশিও কিন্তু অলমোস্ট সেপ্টেম্বর ইনটেকে স্টিল now পর্যন্ত নিয়ার টু হান্ড্রেড পার্সেন্ট। তো জানুয়ারি ইনটেকে ভাই যারা অ্যাপ্লাই করবে তারা আসলে আহ, তাদের জন্য পরামর্শ ভাই আপনার কি হবে? ভাই আউট অফ টেন এ ট্রিপল কত দেবেন? হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। সো পাশে যেহেতু স্টুডেন্ট, সামনে যেহেতু passport, that means success story. So thank you so much যারা আমাদের চ্যানেলটাকে এতদিন ধরে ফলো করছেন, সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন। সো বেশি ভূমিকায় না গিয়ে আজকের গেস্ট আমাদের নাজিদ ভাই, বজলুল কবির নাজিদ। তো আসলে তার সাথে কথা বলার আগেই আসলে বলতে হয় যে একটা মানুষের ধৈর্য প্লাস প্যাশেন্স প্লাস তার আহ, নিজের যেই দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেটার প্রতি আসলে একটা
একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা গড়তে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা Tripploy agent code B G D one one zero seven one zero one agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে twenty one point five U S ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা।
আহ, সজাগ দৃষ্টি রেখে আহ, বিশ্বাসের সহিত আ- এগিয়ে যাওয়াটা আসলে একটা সফলতার একটা আহ, মাপকাঠি বলা যায়। তো সেই মাপকাঠিতে কিন্তু আহ, আমাদের নাজিদ ভাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে। তো আসলে এই কথাগুলি বলার পিছনে কারণগুলি অবশ্যই আমাদের পডকাস্টে আজকে প্রকাশ পাবে। আহ, ভাইয়া রিসেন্টলি ইউকে স্টুডেন্ট ভিসা পেয়েছে। তো ভাইয়া কংগ্রেচুলেশন ভাইয়া।
Thank you.
আহ, ভাইয়া আমাদের স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি ভাইয়া আমাদের আহ, আপনার ভাইয়া ভিসা কপিটা আসলে আমরা পরবর্তীতে এভাবে পাসপোর্টের মধ্যে ভিসা কপি দেখাতে পারবো না, আহ, যেহেতু অলরেডি এখন কিন্তু ই ভিসার সময় চলে আসছে।
হুম এই
হ্যাঁ, তো ভাইয়া কেমন লাগতেছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
উম, ভালো লাগতেছে, নতুন এক্সপিরিয়েন্স।
ভাইয়া ভাইয়ার বাসা কিন্তু গাজীপুরে।
গাজীপুর।
তো ভাইয়া কিন্তু গাজীপুর থেকে আমাদের মিরপুর ডিওএইচএসে আসতো। সো এই একটা বলি, যদি যদি বলি যে আসলে ধৈর্যের কথা বলি, তো ভাইয়া রেগুলারই আমাদের এখানে ট্রাভেল করেছে। আবার খুব একটা বেশি যে করতে হয়েছে এরকম না, যেহেতু আমাদের সার্ভিসগুলো আসলে আমরা মেইনলি অনলাইনে অনেকখানি হয়ে যায়। তো ভাইয়া কোন ইউনিভার্সিটি যাচ্ছেন?
জি, আমি যাচ্ছি ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে, লন্ডন ক্যাম্পাস। আমার কোর্স হলো বিএসসি কম্পিউটার সায়েন্স। আমি টপ আপ প্রোগ্রামে যাচ্ছি। আমি মেনলি সেকেন্ড ইয়ার এন্ট্রি নিচ্ছি।
আচ্ছা, ভাইয়ার এইচএসসি কত সালে ছিল ভাইয়া?
জি, আমার এইচএসসি ছিল টু থাউজেন্ড নাইনটিন। তো এরপর আমি <clears throat> বাংলাদেশে ইউআইইউতে ভর্তি হয়েছিলাম। তো ওখানে আমার around seventy percent grade complete হয়েছিল। দেন আমি টপ আপ প্রোগ্রামে অ্যাপ্লাই করি।
ওকে, সো আসলে আপনার একটু অনেকেই ঘাবড়ে যাবে যে দুই হাজার উনিশে একটা স্টুডেন্ট এইচএসসি কমপ্লিট করে দেন রাইট now সে আবার ব্যাচেলরের জন্যই ইউকেতে যাচ্ছে। তো আসলে আমরা আসলে তার গ্যাপ এক্সপ্লেনেশনটা আমরা আসলে চেষ্টা করছি যতটুকু সুন্দরভাবে দেওয়ার জন্য। পাশাপাশি ভাইয়ের কিন্তু অলমোস্ট প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো, নাইনটি সিক্স ক্রেডিটের মতো ভাইয়া কমপ্লিট হয়েছিল বাংলাদেশের একটা স্বনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি থেকে।
ইয়েস,
তো সেই কারণে আসলে আমরা চেষ্টা করছিলাম তাকে আসলে আমরা একেবারে থার্ড ইয়ারে দিয়ে দেওয়া যায় কিনা, বাট এই প্রসেসটা আসলে ভাইয়ের যে ক্রেডিটগুলি কমপ্লিট হয়েছিল সেই ক্রেডিটগুলির সাথে আসলে ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথের যে ফার্স্ট ইয়ারের যে কোর্সগুলি রয়েছে বা ক্রেডিটগুলি রয়েছে সেটা শুধুমাত্র আপনার ওয়েভ করা গিয়েছে, বাট সেকেন্ড ইয়ারে এগুলি তারা আসলে অ্যাকসেপ্ট করেনি। দ্যাটস আসলে আমাদের থার্ড ইয়ারে গিয়ে আসলে আমরা তাকে টপ আপে না দিতে পেরে সেকেন্ড ইয়ারে ভাইকে দেওয়া যাচ্ছে। তো আসলে একটা প্রোফাইল যদি সুন্দর করে গুছিয়ে তার যদি গ্যাপ এক্সপ্লেনেশন যদি সুন্দর করে গুছানো যায়, তার ভাইয়ের যেহেতু একটা পড়াশোনা কন্টিনিউ ছিল, আমাদের জন্য সুবিধা হয়ে যায় জিনিসটা কমপ্লিট করতে। বাট ভাইয়া যে যেই ধৈর্যটা দেখিয়েছে যে তার দুই হাজার উনিশের ভাইয়ের ব্যাচের কিন্তু যারা কিন্তু এইচএসসি কমপ্লিট করেছিল, আমার ধারণা হয় তাদের মনে হয় ম্যাক্সিমামেরই মনে হয় ব্যাচেলার কমপ্লিট হয়ে গিয়েছে।
হ্যাঁ, অলমোস্ট ব্যাচেলার কমপ্লিট অর একদম লাস্টের দিকে।
ওকে, সো বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যেরকম আমি এআইইউবি স্টুডেন্ট ছিলাম।
হ্যাঁ।
সো এআইবিতে কিন্তু মোটামুটি তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে ব্যাচেলার হয়ে যায়। সো যদি কোনো স্টুডেন্ট যদি দু হাজার উনিশে তার এইচএসসি কমপ্লিট করে, সো দু হাজার পঁচিশের শেষের দিকে এসে তার ব্যাচেলার প্লাস মাস্টার্সও কমপ্লিট হয়ে যায়। বাট সেই জায়গা থেকে ভাইয়া কিন্তু ইউকেতে যাওয়ার জন্য সে কিন্তু ভাইয়া কিন্তু ব্যাচেলারের সেকেন্ড ইয়ারে গিয়ে জয়েন করছে। আসলে আমি যে শুরুতেই যে কথাটা বলছিলাম যে পড়াশোনার প্রতি আসলে একটা ডেডিকেশন, ভাইয়া যে তার এখানে বাংলাদেশ থেকে যে তার ব্যাচেলারের অলমোস্ট প্রায় শেষের দিকে চলে এসেছিলো, বাট আবার সে তার পড়াশোনাটাকে আরেকটু ইমপ্রুভ করার জন্য সে ইউকেতে যাচ্ছে এবং তার পড়াশোনাটা কন্টিনিউ করছে। এই ধৈর্যটা কিন্তু আসলে অনেকেরই থাকে না। তো যদি ধৈর্যটা ঠিকঠাক মতো করে থাকে, কারণ আসলে আপনারই বুঝতে হবে যে ভাইয়া যে যেটা ভালো একটা কোর্সে যাচ্ছে, ভালো একটা ইউনিভার্সিটি চয়েস করেছে। সো এইটা কিন্তু ভাই আপনি যদি বাংলাদেশ থেকেও ভালো একটা ইউনিভার্সিটি যদি ব্যাচেলর কমপ্লিট করেন, সেক্ষেত্রেও আসলে এই ধরনের এক্সপিরিয়েন্স, এই ধরনের ইউনিভার্সিটি যখন আপনি আপনার ব্যাচেলরটা ফাইনালি কমপ্লিট করবেন, আসলে দুইটা কিন্তু আসলে যদি আপনি কম্পেয়ার করেন, আসলে কিন্তু অবশ্যই আমি বলবো যে ব্রিটিশ ডিগ্রি বলেন বা এরকম টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি থেকে একটা ব্যাচেলার ডিগ্রি করা বলেন, সেটা কিন্তু অবশ্যই আপার এন্ডে থাকবে, এটা আসলে কোনো ডাউট নেই। এবং যদি যে কোনো যুক্তি দিয়ে আসলে বোঝাতে আসেন, আসলে এখানে আসলে বলার কোনো অপেক্ষা রাখে না যে আসলে ভাইয়া কতটুকু ডেডিকেশন রাখছে এবং রেখেছে। ভাইয়া আপনি কোন কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেছিলেন? শুধুমাত্র পোর্টসমাউথে অ্যাপ্লাই করেছিলেন নাকি পাশাপাশি অন্য কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেছিলেন?
না, আমি আসলে যখন ঘাটাঘাটি করতেছিলাম তো তখন আমি বেশ তিন চারটা ইউনিভার্সিটি দেখতেছিলাম। টু বি অনেস্ট, প্রথমে আমি পোর্টসমাউথটা লিস্টে রাখি নাই, এটা আমি ফোর্থ চার নাম্বার অ্যাড করেছিলাম। আমি প্রথমে তিনটা ভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম, তো ওখান থেকে একটাতে এসেছিলো, বাট পরে আমার যখন পোর্টসমাউথ থেকে আসে, দেন এটা আমার কাছে বেটার অপরচুনিটি মনে হয়েছে, কোর্স মডিউলগুলো বেটার মনে হয়েছে, তাই আমি পোর্টসমাউথে ফাইনাল ডিসিশন নিই।
সো ভাইয়া এখন পোর্টসমাউথে আপনি যে কোর্সগুলি চয়েস করছেন, আসলে ভাইয়া ফার্স্ট ইয়ারে আসলে আপনি কোন ধরনের কোর্সগুলি আসলে আপনার ওয়েভ হয়েছে, বা আপনার কি মনে হচ্ছে যে ফার্স্ট ইয়ারে যে কোর্সগুলি আপনার ওয়েভ হয়েছে সেখানে আসলে আপনার কোনো মানে বাংলাদেশ থেকে যেটা পড়াশোনা করেছিলেন, এই ক্রেডিটগুলি কি অলমোস্ট কি সিমিলার বা সিমিলার মডেলই কি ছিল?
ইয়েস, যেহেতু আমি বাংলাদেশ থেকেও কম্পিউটার সায়েন্স পড়াশোনা করেছি, তো <clears throat> ওখানেরও কম্পিউটার সায়েন্সের ফার্স্ট ইয়ার কোর্সগুলো একদম সিমিলার ছিল, জাস্ট বেসিক কোর্সগুলো, প্রোগ্রামিং, দেন ডিসক্রিট ম্যাথ, এই টাইপ কোর্সগুলো ছিল। তো সেগুলো স্বাভাবিকভাবে আমার বাংলাদেশে কমপ্লিট হয়ে হওয়াতে ওখানে আমার ওয়েভড হয়েছে।
আসলে আমরা যে খুব একটা বেশি যে টপ আপের স্টুডেন্ট নিয়ে আমরা কাজ করেছি প্রিভিয়াসলি এরকম না, সো এটাও আমাদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। বাট এখানে আসলে আমরা ভাইয়ের কাজ লেটারটা আসতে বেশ অনেকটা সময় লেগে গেছে। নর্মালি কিন্তু আমরা এই ইনটেকে কিন্তু আমরা পোর্টসমাউথ ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট নিয়ে কাজ করেছি। সো সেক্ষেত্রে আসলে আমরা খুবই লাকি যেটা ভালো একটা ইউনিভার্সিটি, ভালো একটা র্যাঙ্ক ইউনিভার্সিটিতে আমাদের এখান থেকে ভালো নাম্বার অফ স্টুডেন্ট গিয়েছে। বাট সবার কাছ কিন্তু আমরা within one day, two day, three day, three ডেজের মধ্যে আমরা পেয়ে গিয়েছিলাম। বাট ভাইয়ের কাজটা আসতে আসলে অনেকটা সময় লেগে গিয়েছিল, অলমোস্ট প্রায় মনে হয় আমার এক মাসের বেশি সময় লেগেছে ভাইয়ের কাজটা আসতে। ভাইয়া কিন্তু আমাদেরকে খুব সাপোর্ট দিয়েছে। ভাইয়া কিন্তু ভাইয়ার প্রিক্যাস ইন্টারভিউ থেকে একদিনের রেজাল্ট চলে আসছে নাকি সেকেন্ড টাইম দেওয়া লেগেছিল ভাইয়া?
জি, আমার প্রিকাসে মেনলি পোর্টসমাউথে ফার্স্টে আমি যখন প্রিকাসে, যেহেতু এটা ক্যাশিয়ালি হয়, দেওয়ার পরে অ্যারাউন্ড টু ওয়ার্কিং ডেজের পরে রেজাল্ট চলে আসছিল, সাকসেসফুল দেখাচ্ছিল, বাট টু ওয়ার্কিং ডেজ পরে আবার বলে যে আরেকটা আরেকবার প্রিকাসের জন্য বসার জন্য, দেন আবার বসি, তখন পরে পরের বার সাকসেসফুল হয়ে যায়।
হুম হুম আবার দেওয়া লেগেছে। আচ্ছা, তো ফার্স্ট টাইম ভাইয়ারটা ক্লিয়ার হয়নি, সেকেন্ড টাইমটা দেওয়া লেগেছিল। আসলে যখন একটা স্টুডেন্ট যখন তার, আমি সবাইকে বলে রাখি যারা আসলে টপ আপ কোর্সগুলিতে যাবে, টপ আপ কোর্সের অফার লেটার থেকে শুরু করে তার কাজ লেটার কিন্তু আসলে নর্মালি অ্যাডমিশন টিম কাজ টিমের কাছে আসলে সীমাবদ্ধ থাকে না। সেটার জন্য সেটার জন্য কিন্তু আসলে আলটিমেটলি আপনার ডিপার্টমেন্ট হেডের কাছে আলটিমেটলি আপনার এই প্রোফাইলটাকে শেয়ার করতে হয়। সো ডিপার্টমেন্ট হেড যখন তার প্রোফাইলটা দেখে যে আসলেই তার বাংলাদেশ থেকে যেই কোর্সগুলি কমপ্লিট হয়েছে সেই কোর্সগুলির সাথে কি আসলে আমাদের এখানকার কোর্সগুলি মিল রয়েছে কিনা, যখন সে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় হ্যাঁ অল ওকে, দেন সে সিগনেচার দেওয়ার পরই আসলে একটা কাজ লেটার ইস্যু হয়। তো ভাইয়ের ক্ষেত্রে আসলে সেই জিনিসটাই হয়েছে, that's why আসলে একটু লেট হয়ে গিয়েছিল। সো ভাই আমাদের ট্রিপলের ভাই খবর কোথা থেকে আপনি পেলেন? যেহেতু আপনি ভাইয়া একেবারেই গাজীপুর থেকে ভাই আপনি আসা যাওয়া করতেন, সো আমরা একেবারে ঢাকার আর এক প্রান্তে, তো ভাইয়া কিভাবে খোঁজ খবর পেলেন আর কি?
ট্রিপলার আমি to be honest at first যখন ক্রেডিট ট্রান্সফারের চিন্তা করতেছিলাম, তো ফার্স্টে আমি আসলে অস্ট্রেলিয়ার কথা ভাবতেছিলাম, বাট তখন আমি আসলে কিছুটা মানে <clears throat> research করে দেখতে পারি যে অস্ট্রেলিয়াতে মানে ক্রেডিটটা খুব কম অ্যাকসেপ্ট করে, মানে করলেও দেখা যায় হয়তো বা ফিফটি পার্সেন্ট অ্যাকসেপ্ট করতেছে বা মানে আরও কম।
হুম হুম
তো সেক্ষেত্রে তারপর আমি যখন ইউকে নিয়ে রিসার্চ করি, দেখি যে টপ আপ প্রোগ্রাম এরকম একটা অপশন আছে যেখানে আমার হয়তো বা বেশি ক্রেডিট অ্যাকসেপ্ট করতেছে, তো আমার বাংলাদেশের পড়াটাও কাজে লাগতেছে। <clears throat> তো তখন আমি ইউকে নিয়ে মানে রিসার্চ করতেছিলাম, ফেসবুক গ্রুপে ছিলাম, ইউটিউবে দেখতেছিলাম। যেহেতু আমরা অ্যালগোরিদমের কারণে আমরা কোনো কিছু দেখতে থাকলে ওই রিলেটেড কন্টেন্টই আসে আমাদের সামনে।
হুম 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 ভিডিও ছিল।
তো আমি ফার্স্ট দেখেছিলাম যে ভাইয়ার একটা ভিডিও আসছিল আমার সামনে, আমার মনে আছে ভিডিওটা ছিল হলো প্লাবন ভাই নামে একটা ভাইয়ের সাথে, মানে আমি র্যান্ডমলি দেখতেছিলাম, মানে তখন ইউটিউব ইউকে নিয়ে কনফার্ম হয়নি, তো দেখতেছিলাম এরকম একটা দেখার পর এরকম স্বাভাবিকভাবে আমার কাছে আরও আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার কাজিন। হুম,
তো ওইভাবে কয়েকটা দেখার পর আমার কাছে ট্রিপলকে বেশ জেনুইন মনে হয়েছে অ্যাকচুয়ালি। মানে মনে হইতেছিল যে ইনফরমেশনগুলো দিচ্ছিল বা আমি রিসার্চ করে যেগুলো পাইতেছিলাম, মানে মনে হইতেছিল অন পয়েন্ট লাগতেছিল। নর্মালি দেখা যায় যে এজেন্সি বা তারা যখন প্রমোশন চালায় দেখা যায় মানে প্রমোশনের সাথে একটু ওভার হাইপড হয়ে এ হয়ে যায়, হ্যাঁ সুবিধা এ এ এ হয়ে যাবে ওই হয়ে যাবে, অ্যাপ্লাই করলে ভিসা উইথাউট ইন্টারভিউ, মানে হয়তো বা ফিফটি পার্সেন্ট রিয়াল থাকলে ফিফটি পার্সেন্ট মানে জাস্ট মার্কেটিং পারপসে চালায়।
খালি সুবিধা আর সুবিধা, খালি সুযোগ আর সুযোগ।
তো ভাইয়ার এই হিসেবে আর কি ভাইয়ার কিছু কন্টেন্ট দেখে আমার কাছে বেশ রিয়েলিস্টিক মনে হয়েছে। দেন কিছু ফেসবুক রিভিউ দেখতেছিলাম, দেন বেশ ভালো মনে হলো। তো <clears throat> এটা ছিল আইএলটিএস দেওয়ার আগে, আমার আমি আইএলটিএস প্রিপারেশন নিচ্ছিলাম তখন।
হুম হুম
তো আমি ডিসিশন ছিল যে আমি আইএলটিএসে যদি আমার রেজাল্ট আসে ঠিকঠাক তো আমি আপনাদের অফিসে যাবো ইনশাল্লাহ। তো রেজাল্ট আসার পর আমি রেজাল্ট কালেক্ট করে আমি টেক্সট করি ট্রিপল I triple I হোয়াটসঅ্যাপে, মানে ওখানে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া ছিল, তো আমি হোয়াটসঅ্যাপে টেক্সট করি, বলি যে <clears throat> আমার এই রেজাল্ট এই এই আইএলটিএসে তো টপ আপ প্রোগ্রামে পসিবল কিনা।
আচ্ছা।
তো এরপর বলে পসিবল, দেন আমি বলি আমি কালকে আসবো।
হুম
দেন আসি, আমার আমার কাউন্সিলর নাসিফ নাসিফ ভাইয়ের সাথে আমার কথা হয়। <clears throat> তো এটা ছিল ফেব্রুয়ারি লাস্টের দিকে।
হুম হুম
তারপর আমি পাসপোর্টটা রিনিউ করতে দিয়েছিলাম। তো আমি আবার মার্চের <clears throat> ভাইয়ের সাথে আমার কথা মোটামুটি ফাইনাল ছিল, তো মার্চের মাঝামাঝি আবার আসি, দেন ফাইনাল নিয়ে এরপর মার্চের লাস্টের দিকে আমার অ্যাপ্লাই করা হয়।
হুম
এই ছিল মানে ট্রিপলের সাথে আমার চেনা।
আচ্ছা ভাই, আমাদের ইন্টারভিউ টিমের কাছ থেকে আপনি কোনো সাপোর্ট পেয়েছিলেন কিনা বা?
হ্যাঁ হ্যাঁ, <clears throat> interview টিমের আর সবাই বলে Tripploy interview team বেশ ভালো, আমিও সেটাই বলবো। আমি যদি বলি শুরুতে আমি অ্যাপ্লাই করার শুরুতেই আমাকে কাউন্সিলর বলতেছিল অফার লেটার চলে আসবে ইনশাল্লাহ, আপনি টিমের সাথে যুক্ত হয়ে যান। তো ইন্টারভিউ টিমের সাথে ওই দিনই আমার অ্যাপ্লাই যেদিন করা হয়েছে তখনই আমাকে অ্যাড করে দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো ওখানে সিকবাত ভাই ছিল, সাদি ভাই ছিল। তো তাদের থেকে আমি মানে সেই এপ্রিল মাসের আগ থেকে ক্লাস করা শুরু করছি প্রিকাসের জন্য মেনলি। তো ভাইয়ারা অলওয়েজ অনেক সাপোর্ট ছিল। আমার তখন শুরুতে সিকবাত ভাইয়ের, সাদি ভাইয়ের সাথে প্রায় রেগুলার ক্লাস করা হইতো। তো ভাইয়ারা প্রথমে আর কি যে ফার্স্ট ক্লাসে যেই আইডিয়াটা দিয়ে দেয় যে প্রত্যেকটা কোশ্চেনের আনসার কীভাবে করতে হবে, এটা থেকে আমার মনে হয় ফিফটি পার্সেন্ট কভার হয়ে যায়। মানে স্টুডেন্টরা বুঝে যায় ইনক্লুডিং মি যে কীভাবে আনসার করতে হবে, কীভাবে আনসার প্রিপেয়ার করতে হবে। দেন আনসার প্রিপেয়ারটা আমি করে দিয়েছিলাম, দেন ভাইয়ারা কারেকশন করে দিয়েছে। সেটা আমার মনে হয় আমাকে অনেক হেল্প করছে, যেহেতু আমি রেডি করাতে মানে আমারও একটা প্রপার আইডিয়া হয়েছে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
যদি আমার মুখস্থ করতে হতো সেটা আসলে আমার জন্য টাফ হয়ে যেত, কারণ মুখস্থ ইভেন্চুয়ালি মুখস্থ করলে তো আমি ন্যাচারাল থাকা আমার জন্য বেশ টাফ হয়ে যেত।
একটু ডিফিকাল্ট, একটু ডিফিকাল্ট।
তো ভাইয়ারা অনেক সাপোর্ট ছিল। আমি ভাইয়ারা একটা কথা বলতে হবে, ভাইয়ারা অনেক ধৈর্য নিয়ে পড়াইছে। যেহেতু শুরুর দিকে আমরা ইংলিশ স্পিকিং কান্ট্রি না, আমাদের আসলে অনেক ভুল হয় ইংলিশে কথা বলতে গেলে বা এরকম ইন্টারভিউ প্রিপারেশন নিতে গেলে। ভাইয়ারা ধৈর্য নিয়ে প্রত্যেকটা পয়েন্ট বুঝাইছে। তো আমি বলবো ট্রিপলের সাথে জার্নিতে ওই পার্টটা আমার কাছে ওয়ান অফ the best লাগছে। মনে হয় যে কোনো স্টুডেন্ট যারা ট্রিপলের মাধ্যমে কাজ করছে ইন্টারভিউ টিম থেকে দারুণ সাপোর্ট পাইছে।
তো আসলে আমরা আসলে স্টুডেন্টকে দিয়েই কিন্তু আসলে স্টুডেন্টের কোশ্চেন আনসারগুলি রেডি করাই। আমরা হয়তো একটা কোশ্চেনের একটা শিট দিয়ে দিচ্ছি এবং তাকে ডে ওয়ানেই আমরা একটা ধারণা দিয়ে দিচ্ছি। আমি আসলে বা ইন্টারভিউ টিমের যারা রয়েছে তারা যদি আসলে কোশ্চেনগুলি রেডি করে দেয়, আমাদের আসলে খুব রেডি করতে আসলে খুব একটা বেশি সময় লাগবে না। বাট আলটিমেটলি কিন্তু একটা স্টুডেন্টের বেনিফিট হয় না, কারণ স্টুডেন্ট তখন কী করে নিজের মতো করে মুখস্থ করে ফেলে। মুখস্থ দিয়ে যখন আসলে আপনি অ্যান্সার দিতে যাবেন তখনই আপনার ভিসা রিফিউজাল চলে আসবে অ্যাজ এ জেনারিক অ্যান্সার হিসেবে। তো সেক্ষেত্রে আসলে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু পারসেপশন, প্রত্যেকটা স্টুডেন্টেরই কিন্তু way of talking, way of answer দেওয়া এবং তার কোর্স মডিউল কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়। সো আপনার একটা মডিউল পড়ে আপনার যে ধরনের বেনিফিট হবে, আমার কিন্তু ওই ধরনের বেনিফিট হবে না। সো আমি যখন আমার কোর্সটা আমি অ্যানালাইসিস করব, আমার অ্যান্সারটা আমি রেডি করব, তখন আসলে আমি কিন্তু আমার কোর প্রবলেমটা আমি ধরতে পারবো, কোর কোথায় আসলে আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটা কিন্তু আমি বুঝাতে পারবো একটা ভিসা অফিসারকে। তো সেই জায়গা থেকে আসলে আমাদের ইন্টারভিউ টিম যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আমাদের ভিসা রেশিও কিন্তু অলমোস্ট সেপ্টেম্বর থেকে স্টিল পর্যন্ত নিয়ার টু হান্ড্রেড পার্সেন্ট। তো মাত্র এখন পর্যন্ত একটা ভিসা রিফিউজ হয়েছে, বাট তারপর থেকে কিন্তু আসলে বহুত ভিসা পেয়ে গিয়েছি। হয়তো অনেকের সাথে পডকাস্ট আপনারা দেখছেন, অনেকের সাথে অনেকের সাথে পডকাস্ট দেখছেন না, শুধুমাত্র ছবি দেখছেন।
আসলে আহ, আমরা চেষ্টা করি আসলে আমাদের একেবারে সঠিক ইনফরমেশনটা আপনাকে দেওয়া। মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা ইনফরমেশন দিয়ে আলটিমেটলি তো মিথ্যা তো মিথ্যাই। তো মিথ্যা দিয়ে কিন্তু বেশি দূর আগানো যায় না। তো আসলে আমাদের যতটুকু পুঁজি রয়েছে আমরা চেষ্টা করি আসলে আমাদের সততাই আমাদের পুঁজি, তো সেটা দিয়ে আসলে আপনাদের সাথে কাজ করার। সো ভাইয়া, টপ আপ প্রোগ্রামটা আসলে বাংলাদেশ থেকে তো খুব একটা বেশি পপুলার না, বা আসলে সবার যে হয় এরকমও না। ভাইয়া যেহেতু যেহেতু ইউআইইউ থেকে পড়াশোনা করেছে, সো ভাইয়া একটা রেপুটেড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করার কারণেই কিন্তু আসলে তার ক্রেডিট ট্রান্সফারটা সম্ভব হয়েছে। আমরা অস্ট্রেলিয়ার একটা স্টুডেন্ট নিয়ে আমরা টপ আপে পাঠিয়েছিলাম, মানে ক্রেডিট ট্রান্সফার করে, সেই স্টুডেন্ট আসলে ইউআইইউরই ছিল। তো আসলে ইউআইইউর ক্রেডিটগুলি একটু সহজেই অ্যাকসেপ্ট হয়। সো সব ইউনিভার্সিটির ক্রেডিটটা বা সবার সিজিপিটা অ্যাকসেপ্টেড হয় না। সো যারা আসলে এই জানুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবে, যেহেতু সেপ্টেম্বর ইনটেকে একটা বড় একটা সময় পাওয়া যায়, তো জানুয়ারি ইনটেকে ভাই যারা অ্যাপ্লাই করবে তারা আসলে আহ, তাদের জন্য পরামর্শ ভাই আপনার কি হবে?
আচ্ছা, পরামর্শ হলো আমি বলবো আগে আগে অ্যাপ্লাই করা। আমি তো বললাম যে আমি প্রায় মার্চের লাস্ট থেকে কাজ শুরু করছি।
হুম হুম।
স্টিল আমার মাঝে একটা টাইম একটু টাইম লেন্দি হওয়াতে দেন আমার বেশ এখন জুলাই মাসের লাস্টের দিকে আমার ভিসা হয়েছে।
ক্যাশ লেটার পেতে অনেক সময় লেগে গেছিল।
তো যে কারো অ্যাপ্লিক্যান্টের বিভিন্ন সমস্যা হইতে পারে ক্যাশ লেটারে বা ইন্টারভিউ ক্লিয়ারে, অনেকের বিভিন্ন সমস্যা হয়, অনেকের দেখা যায় ভিসা ফি পেমেন্টের প্রবলেম হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ
তো সব মিলে যদি স্মুথলি আগানো আগানোর চিন্তা থাকে তাহলে আগে অ্যাপ্লাই করা ভালো। সেটা আসলে কাজগুলো স্মুথলি হবে, ইভেন ভিসাটাও তারা তাড়াতাড়ি ইউকেভিআই তাড়াতাড়ি প্রসেস করে যদি আগে অ্যাপ্লাই করা হয়, কারণ অ্যাপ্লিক্যান্ট কম থাকে, তাদের টাফ টাইম কম যায়, আর যত আগে করা যায় ভালো।
হুম। ভাই আউট অফ টেন এ ট্রিপল কত দেবেন?
আলহামদুলিল্লাহ আমি মার্ক করবো না, বাট আমার যদি পরিচিত কেউ থাকে আমি ট্রিপল কে রিকমেন্ড করবো, এটা আমি বলতে পারি।
Thank you so much, thank you so much ভাইয়া। সো দোয়া করবেন আমাদের নাজিদ ভাইয়ের জন্য। ভাইয়া আসলে আহ, যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে এবং আসলে ইউনিভার্সিটি চয়েসটা আসলে এই September intake plus upcoming ইনটেকগুলো খুব ক্রুশিয়াল একটা পার্ট। অবশ্যই আপনাকে একটু ভালো ইউনিভার্সিটি চয়েস করতে হবে। টিউশন ফিস হয়তো বা আপনার যা বাজেট ছিল তার থেকে হয়তো বা একটু এক হাজার দুই হাজার পাউন্ড বেশি হতে পারে, বাট আপনি এক দু হাজার পাউন্ড সেভ করতে গিয়ে আলটিমেটলি যদি আপনার ভিসা না হয়, তো আমাদের এই সেপ্টেম্বর ইনটেক কিন্তু আমাদের বেশ কিছু স্টুডেন্টের ক্যাশ লেটার উইথড্র হয়ে গিয়েছে বা পেমেন্ট ব্যাক করে দিয়েছে, অ্যাপ্লিকেশন উইথড্র করে ফেলেছে। এর মধ্যে আহ, ভাইয়ার পরেই আসলে আমরা একটা পডকাস্ট করবো একটু পরে আহ, সানি ভাইয়ের সাথে। তো সানি ভাই তো আসলে মানে বলা যায় যে তার কানের পাশ দিয়ে গুলি চলে গেছে, আহ, তারও মেইল চলে আসছে, তার ক্যাশ লেটার উইথড্র হয়ে গিয়েছে, বাট সে কিন্তু অলরেডি ভিসা ইন্টারভিউ দিয়ে দিয়েছিল। সো আলহামদুলিল্লাহ তার ভিসা হয়ে গিয়েছে, বাট অল্পের জন্য বেঁচে গেছে কিন্তু। সো ইউনিভার্সিটির চয়েসটা আসলে সেপ্টেম্বর ইনটেককে তো ভালো একটা আহ, আমাদের প্যারা দিছে। সো জানুয়ারি ইনটেকেও যে স্টুডেন্ট আসলে প্যারা যদি না পড়তে চান সেক্ষেত্রে অবশ্যই ভালো ইউনিভার্সিটি চয়েস করেন, টিউশন ফিস একটু বাড়িয়ে ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটি। আদারওয়াইজ কিন্তু আসলে not only Bangladesh, আসলে ইউকের ইমিগ্রেশন পলিসি আসলে সারা ওয়ার্ল্ডের জন্য কঠিন হয়ে যাচ্ছে, বাট বাংলাদেশের জন্য আস্তে আস্তে অনেকগুলি কান্ট্রি টাফ হয়ে যাচ্ছে। সো আপনাকে জেনুইন স্টুডেন্ট হিসেবে পরিচয় করতে হবে ভিসা অফিসারের কাছে, আপনার প্রোফাইল দিয়ে, আপনার ইউনিভার্সিটি দিয়ে, আপনার ইন্টারভিউ দিয়ে। সো অবশ্যই সেক্ষেত্রে ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে, ভালো মতো ইন্টারভিউ প্রিপারেশন নিতে হবে। সফলতার কোনো শর্টকাট নেই, আমি সবসময় বলি। সো অবশ্যই ভালো একটা ইউনিভার্সিটি চয়েস করবেন। বজলুল কবির নাজিদ ভাইয়ের সাথে, তার জন্য দোয়া করবেন। তার সাথে আজকের পডকাস্টে আমরা আসলে বোঝানোর চেষ্টা করেছিলাম গ্যাপ আপনার থাকতেই পারে, বাট গ্যাপটা যদি প্রপারলি এক্সপ্লেনেশন করা যায়, এক্সপ্লেন করা যায় যে আপনার গ্যাপটা কেন ছিল, তাহলে আসলে খুব একটা কঠিন কিছু না। অসম্ভবকে সম্ভব করা যায় যদি প্রপার গাইডলাইন থাকে। সো ভাইয়া thank you so much, অনেক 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 শুভকামনা রইল আপনার জন্য, যাতে ইনশাল্লাহ বাংলাদেশ থেকে তো ভাইয়া একটা ভালো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন এবং পরবর্তী পড়াশোনাটা আরও একটা ভালো র্যাঙ্ক ইউনিভার্সিটিতে করছেন।
Thank you ভাইয়া। হ্যাঁ।
তো ইনশাল্লাহ আপনার যেহেতু কম্পিউটার সায়েন্স নিয়ে ভাইয়া পড়াশোনা, তো আসলে আমরা সবসময় চাই যে আসলে বাঙালি স্টুডেন্ট যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছে তারা ভালো ভালো সাবজেক্টে পড়াশোনা করুক, ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করুক। আলটিমেটলি তারা যখন বাংলাদেশে যদি ব্যাক করে সেক্ষেত্রে আমরা ভালো একটা সার্ভিস পাবো, আর তাদেরও সুবিধা হবে যদি তারা দেশের বাইরে যদি সেটেলমেন্টের দিকে যায়। সো খুবই সহজ সাবজেক্ট, বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্টের মতো সাবজেক্ট বা এমএসসি ম্যানেজমেন্টের মতো সাবজেক্টটাকে আসলে একটু অ্যাভয়েড করে একটু টেকনিক্যাল কোর্সের দিকে যান। যারা বিজনেস স্টুডেন্ট রয়েছেন, বিজনেস অ্যানালিটিক্স ভালো সাবজেক্ট, বিজনেস অ্যানালিটিক্স বা বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্টের সাথে যদি এআই এর কোনো কোর্স অ্যাড করা যায় সেটা ভালো সাবজেক্ট, হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ভালো সাবজেক্ট, মার্কেটিংয়ের সাথে এআই যদি কোনো কোর্সে যদি কোনো কম্বিনেশন থাকে সেগুলি ভালো সাবজেক্ট, প্লেসমেন্ট ইয়ার সহ যেসব সাবজেক্ট রয়েছে সেগুলি ভালো সাবজেক্ট। সো অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে। বেসিক সাবজেক্টটাকে একটু অ্যাভয়েড করে একটু টেকনিক্যাল সাবজেক্টের দিকে যান। ডে বাই ডে ওয়ার্ল্ড অনেক এগিয়ে যাচ্ছে। সো আপনার চয়েসটাই কিন্তু আলটিমেটলি ক্রুশিয়াল পার্ট হবে আপনার সেটেলমেন্টের জন্য, আপনার ক্যারিয়ারের জন্য। সো বেস্ট অফ লাক। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরেকটা সাকসেস স্টোরি নিয়ে আমরা কথা বলবো। যারা ট্রিপলয়ের সাথে অনেকদিন ধরে রয়েছেন অবশ্যই চাইবো যে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা জানুয়ারি থেকে অ্যাপ্লাই করতে চান অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে। অলমোস্ট প্রায় অনেক স্টুডেন্টই অ্যাপ্লাই করে ফেলেছে এবং অফার লেটার খুব কুইকলি চলে আসছে। সো কুইকলি অ্যাপ্লাই করে কুইকলি ধরে ফেলেন, কারণ জানুয়ারি থেকে কিন্তু অনেক বড় একটা প্রবলেম রয়েছে যে ক্রিসমাস প্লাস নিউ ইয়ারের জন্য কিন্তু আপনি আলটিমেটলি ডিসেম্বরের দশ তারিখ থেকে জানুয়ারি দশ তারিখ পর্যন্ত সার্ভিসটা একেবারে স্লো পাবেন। বাংলাদেশে ভিএফএস তো ফাইল সাবমিট করা যায় না, ইউকের ইউনিভার্সিটি বন্ধ থাকে, ইমিগ্রেশন বন্ধ থাকে এবং একটা বড় একটা ব্যাকলগ হয়ে যায়। সো এই ব্যাকলগে যদি না পড়তে চান অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনটা নভেম্বরের মধ্যে সাবমিট করতে হবে ভিএফএসে, তাহলে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আশা করা যায় যে ভিসা হয়ে যায়। বাট এর জন্য কিন্তু আপনাকে এই সেপ্টেম্বরের মধ্যে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন প্লাস কাজ লেটারের জন্য অ্যাপ্লিকেশন সব কিছু আপনাকে ডান করতে হবে। তাহলেই যে ভাইয়ার যেহেতু অনেক আগে কাজ শুরু করার কারণেই ভাইয়ার যে মাঝখানে যে প্রবলেমগুলো হয়েছিল সেগুলো কিন্তু সুন্দর মতো করে হ্যান্ডেল করা গিয়েছে এবং টাইমলি ভিসা পেয়েছে। সো আপনি যদি বজলুল কবির নাজিদ ভাইয়ের মতো যদি তাড়াতাড়ি ভিসা পেতে চান তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন। Thank you so much.